বাংলাদেশের সর্ববৃহৎ বিল ও সমৃদ্ধ জলাভূমি চলন বিল। এটি নাটোর, সিরাজগঞ্জ ও পাবনা জেলা জুড়ে বিস্তৃত। সাতচল্লিশটি নদী এ বিলের ভিতর দিয়ে প্রবাহিত হয়েছে। এছাড়া তিনটি জেলার হাজার হাজার গ্রাম এ বিলের মাঝে অবস্থিত। বর্ষা মৌসুমে সিরাজগঞ্জ, পাবনা ও নাটোর জেলার মূল পর্যটন কেন্দ্রে রূপান্তরিত হয় এই চলন বিল। চলন বিলের মোট আয়তন প্রায় আটশো বর্গ মাইল বা দুই হাজার বাহাত্তর কিলোমিটার। চলন বিল আসলে ছোট ছোট অনেকগুলো বিলের সমষ্টি। চলন বিলে ছোট ছোট হাজারো বিল আছে। এই হাজার হাজার বিল মিলে একত্রিত হয়ে গঠিত হয়েছে চলন বিল, যা বাংলাদেশের সর্ববৃহৎ বিল নামে পরিচিত। বর্ষা মৌসুমে যখন পানিতে টইটুম্বুর হয়ে যায় চলন বিল, তখন কিন্তু নৌকা নিয়ে ঘোরার একটা আলাদা আনন্দ হয় চলন বিলে। নাটোরের চলন বিলে একটি মাজার অবস্থিত, যা খাসি বাবার মাজার হিসাবে পরিচিত। দেখতে পাচ্ছেন মাজারটি। চলন বিলের নাটোর অংশ থেকে খুবই কাছে এই জায়গাটা অবস্থিত। প্রচুর মানুষ প্রতিদিন এখানে ঘুরতে আসে।